কি এমন সিনেমা ছিল যে সিনেমা শেষ হওয়ার পর এই প্রথম সবাইকে দেখলাম সিনেমা হলে কান্না করতে, এবং সেন্টার পয়েন্টে নতুন স্টার সিনেপ্লেক্সে আমার মুভি দেখার এক্সপিরিয়েন্স কেমন ছিল সে সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি এই ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। Hello everyone, welcome back to my another new video. অনেক দিন পর একটা ভ্লগ আপলোড করছি। আসলে ঈদের পর আমার ফাইনাল ছিল, সো এক্সাম সব কিছু মিলিয়ে অনেক বিজি ছিলাম, যার কারণে একটু সময় পাইনি যে কোনো একটা ভিডিও আপলোড করার। তো ফাইনালি এখন সময় পেয়েছি কোনো ভিডিও আপলোড করার। তো সেদিন আমার ফাইনাল এক্সামের পর হঠাৎ প্ল্যান করি আমরা যে আমরা মুভি দেখতে যাব। সব সময় মুভি দেখতে হলে আমরা যমুনা ফিউচার পার্কের ব্লকবাস্টারে যাই। তো ভাবলাম যে এখন বাসার কাছে উত্তরা এয়ারপোর্টে যেহেতু সেন্টার পয়েন্টের স্টার সিনেপ্লেক্স নতুন ওপেন হয়েছে, তো ভাবলাম যে এখন এটাতেই যাব দেখতে। তার কারণে আমরা এখানে সেন্টার পয়েন্টের স্টার সিনেপ্লেক্সে এসেছি। আর আমি কিন্তু প্রথম এই সেন্টার পয়েন্টে এসেছি। তো আমার কাছে এই জিনিসটা এত ভালো লেগেছে, মানে আমি যমুনা ফিউচার পার্কে গিয়েছি, বসুন্ধরা সিটি শপিং মলে গিয়েছি, বাট এই সেন্টার পয়েন্টটা টোটালি ডিফারেন্ট একটা শপিং মল। কারণ এটা যেহেতু এয়ারপোর্টের কাছে হয়েছে, যার কারণে এটা ইন্টারন্যাশনাল টাইপের শপিং মলগুলোর মতো করার চেষ্টা করেছে ওরা। এখানে লাইট, ডেকোরেশন সব কিছু সুন্দর ছিল। আর এই শপিং মলে কিন্তু ম্যাক্সিমাম শোরুম এখনও ওপেন হয়নি, হাতে গোনা 4-5টা ব্র্যান্ড মাত্র এখানে বসেছে। আর এখনও ম্যাক্সিমাম শোরুমের কাজ চলছে। শুধুমাত্র এখানে স্টার সিনেপ্লেক্স আর ফুড কোর্টটাই ওপেন আছে। আর এখানে এমন একটা শপিং মল ওরা তৈরি করেছে যেখানে কিনা আপনারা বাচ্চাদের খেলার জন্য প্লে ইয়ার্ড আছে, পাশাপাশি শেফস টেবিল আছে, ইউনিমার্ট আছে, স্টার সিনেপ্লেক্স আছে, মানে একের মধ্যে সব কিছু। আমাদের মুভির টাইম ছিল মেনলি 2টার দিকে, আর আমরা সেখানে পৌঁছেছি 12:30টায়। তো যার কারণে আমাদের হাতে তখনও প্রায় 1-1.5 ঘন্টা টাইম ছিল। তো ভাবলাম যে একটু ঘুরে দেখি জায়গাটা কেমন। তো যার কারণে যেহেতু নিচে কিছু ছিল না, উপরে একেবারে শেফস টেবিল আর স্টার সিনেপ্লেক্স ছিল, যার কারণে আমরা একেবারে 5th ফ্লোরে চলে যাই। আর এখানে এসে দেখলাম যে শেফস টেবিলে এমন কোনো ব্র্যান্ড নাই যে মানে এখানে নাই। তো এখান থেকে আমার অনেক দিন ধরে চামিচির এই বাবল ড্রিঙ্কটা ট্রাই করার ইচ্ছে ছিল, তো যার কারণে এখানে চামিচি বাবল ড্রিঙ্কটা নিয়ে আমরা কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। তো অপেক্ষার পর যখন অলমোস্ট 1:30 বাজে, তখন আমরা একেবারে স্টার সিনেপ্লেক্সের দিকে ঢুকে যাই। আর ঢুকে দেখতেই পাচ্ছেন এখানে কতটা ভিড়, যেহেতু নতুন এটা হয়েছে। আর আমরা এখানে আগে থেকে অনলাইনে টিকিট কেটে রেখেছি, যার কারণে আমরা জাস্ট এখানে টিকিটটা শো করে তারপর আমরা এখানে সাথে সাথে ঢুকে পড়ি। আর এখানে কিন্তু সিট পাওয়া খুবই টাফ, কারণ আমরা আসলে সিট পাচ্ছিলামই না মন মতো, যার কারণে আমরা আগে ভাগে অনলাইনে টিকিট কেটে রাখি। আপনারা চাইলে কিন্তু অনলাইনে টিকিট কেটে রাখতে পারেন। আর সেন্টার পয়েন্টের এই স্টার সিনেপ্লেক্সটার ডেকোরেশন আমার কাছে এত ভালো লেগেছে, এত সুন্দর লাইটিং সেট আপ আর এত সুন্দর ওয়েল ডেকোরেটেড, আমার খুবই পছন্দ হয়েছে। এখানে জাস্ট যারা এসেছে তারাই কিনা মেনলি মুভি দেখতেই এসেছে। তো এই তো আমাদের মুভি প্রায় শুরু হয়ে যায়। তো এখানে আমি মুভি শুরু করার আগে কিছু ব্যক্তিগত মতামত শেয়ার করছি। আর যেহেতু এটা আমার চ্যানেল অথবা আমার পেজে আমি ভিডিওটা আপলোড করছি, অবশ্যই আমার রাইট আছে আমার নিজস্ব কিছু ব্যক্তিগত মতামত শেয়ার করার। এবারে ঈদে মেনলি 4টা মুভি বের হয়। একটা হচ্ছে মোশাররফ করিমের চক্কর, তারপর হচ্ছে শাকিব খানের হচ্ছে বরবাদ, আর আফরান নিশোর দাগি আর সিয়াম আর বুবলির জংলি। তো এত কিছুর মধ্যে আমি জাস্ট জংলিটাই চুজ করেছি এর কারণে, কারণ এর আগেও কিন্তু আমি আফরান নিশো আর তমা মির্জার সুড়ঙ্গ দেখেছি হলের মধ্যে, তো যার কারণে ওদের একটা মুভি দেখা এক্সপিরিয়েন্স আমার হয়েছে। তারপর সাকিব খানেরও কিন্তু প্রিয়তমা মুভিটা আমি দেখেছিলাম, কিন্তু সাকিব খানের ম্যাক্সিমাম মুভি থাকে হচ্ছে রোমান্টিক বেস কাহিনী, মানে নায়িকাকে পাওয়ার জন্য ফাইটিং করে, লাস্টে নায়িকা হয়তো মারা যায়, না হলে নায়ক হয়তো মারা যায়, অথবা দুজনই দুজনকে পায়, এরকম টাইপ আসলে কাহিনী দেখতে দেখতে মানে আমার অ্যাকচুয়ালি রোমান্টিক টাইপের এরকম কাহিনী আমার আর ভালো লাগে না। তো যার কারণে আমি আর এবার বরবাদটা দেখলাম না। আমি বেসিক্যালি যেখানে যাই না কেন, যদি কোনো রেস্টুরেন্ট হোক অথবা যে কোনো প্লেস হোক না কেন, আমি মেনলি রিভিউ দেখে যাওয়ার চেষ্টা করি, কারণ আমি যেখানে টাকা দিচ্ছি অথবা সময় দিচ্ছি, তো সব কিছুর পরে যদি আমি আমার আশাস্বরূপ যদি মানে ভালো না লাগে, তাহলে দেখা যায় ওই টাকা অথবা সময়টাই পুরো মাটিতে চলে যায়। যার কারণে আমি রিভিউ দেখে সবসময় জিনিসটা চুজ করার চেষ্টা করি। কখনো হাইপে গা ভাসিয়ে দিয়ে অথবা হাইপ দেখে ওখানে যাই না, কারণ আমি এর আগেও হাইপ দেখে কিন্তু অনেক মারা খেয়েছি। তো ঠিক সেইভাবেই এই মুভিটা দেখার আগেও আমি অনেক রিভিউ দেখেছি। তো আমি ফেসবুকে অনেক ভিডিও দেখেছি যে এই মুভিটা দেখার পরেই মানুষ কান্না করে। তো আমরা নর্মালি ইন্ডিয়ান মুভি অথবা ইংলিশ মুভি অথবা কোনো কে ড্রামা দেখে মানুষকে কান্না করতে দেখেছি, সেগুলো কিন্তু নর্মাল, কারণ ওদের মুভিগুলো অনেক সুন্দর হয় বা কাহিনী ওরকম থাকে। কিন্তু বাংলা মুভি দেখে কেন মানুষ কান্না করবে, এই কৌতূহল নিয়ে কিন্তু মেনলি আমার জংলি মুভিটা দেখতে আসা। এছাড়াও বুবলি আর সিয়ামের টান নামের একটা মুভি আমি চরকিতে দেখেছি, সেখানে ওদের দুজনের অ্যাক্টিং আমার কাছে এত ভালো লেগেছে, যার কারণেই আমি ভাবলাম যে না, আমি এবার জংলিটা দেখবই। তো জংলিটার কাহিনীটা এত সুন্দর ছিল যে সত্যি কথা মানুষ কান্না করতে বাধ্য। এই মুভিটার মেন কনসেপ্টই ছিল যে বাবা মার ঝগড়া অবহেলার কারণে সন্তানদের মনে কতটা খারাপ ইম্প্যাক্ট ফেলে, যার কারণে কিন্তু এই বাচ্চাটা একসময় বাবা মার থেকে হারিয়ে গিয়ে সিয়াম আহমেদের কাছে আশ্রয় নেয়। আর অনেকে বলে না যে শুধুমাত্র সন্তান জন্ম দিলে বাবা মা হওয়া যায় না, ঠিক সেমভাবেই সিয়াম আর বুবলি এখানে কিন্তু বাচ্চাটাকে জন্ম না দিয়েও এত ভালোবাসা দিয়েছে বাচ্চাটাকে, যে যার কারণে ওরা কিন্তু মানে বাবা মার থেকেও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আর এক সময় দেখা যায় যে বাচ্চাটা যখন শেষের দিকে অনেক অত্যাচার সহ্য করে যখন বাচ্চাটা মারা যায়, তখন কিন্তু বাচ্চাটা নিজের বাবা মার খোঁজার জায়গায় কিন্তু বারবার সিয়াম আহমেদকেই খুঁজছিল যে আমার জঙ্গলি কোথায়, আমার বাবা কোথায়। মানে এই জিনিসটার সময় সবাই মানে এই লাস্টের পার্টটুকুতে সবাই অঝরে কান্না করেছে। মানে মুভিটা না দেখলে আসলে মুভির কাহিনী বোঝা যাবে না। এখানে প্রত্যেকের অ্যাক্টিং, বুবলি সিয়ামের অ্যাক্টিং একদম 100-তে 100 ছিল। স্পেশালি এই ছোট বাচ্চা, মাত্র 6 বছরের বাচ্চা এত সুন্দর অ্যাক্টিং করেছে, না দেখলে বোঝাই যাবে না। আর আমি মনে করি এই মুভিটা প্রত্যেকটা বাবা মার হলো একটা বার হলো দেখা দরকার। আমি মনে করি যারা রুচিশীল মানুষ আছে তারা কিন্তু ওইসব ফেকনেস, প্রেম কাহিনী, এসব কাহিনী রিলেটেড মুভিগুলো আর পছন্দ করে না। মানুষ চায় এখন সত্যিকার বেজে তৈরি করা মুভি, যেগুলো কিনা আমাদের জীবনের সাথে রিলেটেড। সেই রকমই সত্যিকারের ঘটনা অবলম্বনে কিন্তু এই মুভিটাই তৈরি করা। তো যার কারণে এই মুভিটা আমি মনে করি যারাই দেখবে তারা প্রত্যেকে নিজের জীবনের সাথে রিলেট করতে পারবে, অনেক দিক থেকে হলেও কিন্তু রিলেট করতে পারবে, পাশাপাশি নিজের চোখের পানি ফালাতে বাধ্য। এই মুভির গানগুলো এতটা সুন্দর ছিল আর সব নাম করা গায়ক ছিল, যেমন তাহসান, হাবিব ওয়াহিদ, মাহতিম সাকিব, তারপর ইমরান, কণা, আরও অনেক নামকরা সিঙ্গার ছিল। এই মুভির কাহিনীটা যত সুন্দর, তার থেকে বেশি সুন্দর এই গানগুলো। আমি এ পর্যন্ত হলে প্রায় পাঁচটা মুভি দেখেছি, আর পাঁচটা মুভির মধ্যে এই মুভি ছিল আমার দেখা সবচেয়ে বেস্ট একটা মুভি। আপনারা যদি এই মুভি একটাবার হলেও দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের টাকা বিফলে যাবে না। তো এই ছিল আমার আজকের মুভি রিভিউ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।